গভীর রাত, এক অচেনা জঙ্গল, তার মধ্যে রাইমা একা বেরিয়ে পড়েছে। কোথাও এক অজানা ডাক যেন বারবার টানছিল তাকে। হঠাৎ জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে রাইমার চোখে পড়ে এক বৃদ্ধ সাধু ধ্যানে মগ্ন। চোখ জোড়া থেকে যেন জ্যোতি ঠিকরে বের হচ্ছে। সাধুর কাছাকাছি এগিয়ে যেতেই সাধু বলে উঠল, তুমি ফিরে এসেছ? তুমিই তো আমার সেই মীরা। কতকাল তোমাকে উপেক্ষা করে আমি এই ধ্যানে মগ্ন হয়েছি। আমার তপস্যা পূর্ণ হয়েছে। এখন আমার সেই কর্তব্য পালন করার সময় এসছে। আমি তোমাকে আমার সেই ভালোবাসা ফিরিয়ে দিতে চাই। এই বলে সাধু রাইমার কাছে এগিয়ে এসে রাইমার গালে হাত রাখতেই রাইমার শরীর জুড়ে এক অজানা শিহরণ বয়ে যায়। রাইমা কোনো এক অজানা প্রেমে বিহ্বল হয়ে পড়ে। মনে মনে রাইমা এক কাঙ্ক্ষিত আবেগে জড়িয়ে পড়ে। আরো আদর পেতে ইচ্ছে হয় রাইমার। সাধুর বুকে নিজের মাথাটা এলিয়ে দেয় রাইমা। হঠাৎ ঘুম ভাঙে রাইমার। এতক্ষণ তাহলে রাইমা স্বপ্ন দেখছিল? স্বপ্ন হলেও কোনো এক অজানা আবেগে রাইমা সূর্যের প্রথম আলো ফোটার সাথে সাথে জঙ্গলের দিকে এগিয়ে যায়। আবেগতাড়িত হয়ে এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎ খোলা আকাশ থেকে জঙ্গলের মাঝে কে যেন রাইমাকে উদ্দেশ্য করে ডেকে ওঠে, মীরা, তুমি এসেছ? রাইমা এক অজানা আবেগে গভীর জঙ্গলের দিকে চলে যেতে থাকে, আরো চলে যেতে থাকে। এই রাইমাই কি পূর্বজন্মের মীরা?